আচ্ছা, বল দিয়ে গ্লাস ফেলানো এই খেলাটা কিন্তু আমরা প্রত্যেকটা মেলায় দেখে থাকি, প্রত্যেক মেলাতে দারুণ একটা ইন্টারেস্টিং খেলা। এই ভাই এখানে আছে, তোমাদের তো এটা?
আর এটা আমাদের, আমরা এখানে কাজ করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, খেলার নিয়মটা একটু বলে দাও না।
খেলার নিয়ম হচ্ছে তোমার একটাই বল পাবে, একটাই চান্স, একটাই বল কুড়ি টাকা, তোমার এক শটে পাঁচটা গ্লাস ফেলতে হবে।
হ্যাঁ,
ফেলতে পারলে তোমার পছন্দ মতো যে কোনো একটা প্রাইজ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো এখান থেকে পেয়ে যাবে তাই তো?
তোমার পছন্দ মতো, হয়তো তোমার প্রাইজ ভালো লাগে না, তার দামও পেয়ে যাবে, টাকা পেয়ে যাবে।
আচ্ছা, সেটার পরিবর্তে টাকাও নিতে পারবে। আর গ্লাসগুলো ফেলানো বলতে এটা তো অন্যরকমভাবে ফেলানো, মানে মাটিতে পড়ে যেতে পারে বা টেবিলের উপরেও থাকলেও হবে।
টেবিলে উল্টে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, উল্টে গেলে হবে। এবার আপনার এগুলো বদল খারাপ, ভালো লাগছে না, নেবো না, তাহলে পরিবর্তে একশো টাকা দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, পরিবর্তে ক্যাশ দেওয়া হবে। আর প্রত্যেক বলের জন্য কত টাকা নেওয়া হচ্ছে?
কুড়ি টাকা।
প্রত্যেক বল কুড়ি টাকা, তুমি তিন বল খেলো তাহলে পঞ্চাশ টাকা।
এবার আপনি তিনটে খেলবেন, পাঁচ টাকা লেস পঞ্চাশ।
তিনটে পঞ্চাশ আর একটা কুড়ি। দারুণ। তবে দেখতে থাকো, অনেকে আসে খেলে, অনেকে খেলে, অনেকে না বেশিরভাগ মানুষই খেলে, ইয়ং ছেলেরাই খেলে।
ছেলেরা ছেলেদের খেলা, ছেলেদের খেলা, ছেলেরা খেলে আর মানে মেলায় এসে বলে এটা এনজয় করছে,
হ্যাঁ ঠিক,
যে প্রায় জিততে আসি সেটা নয়, মেলাতে ঘুরতে এসে
আনন্দ, একটা ভালো আনন্দ হয়, সেটাই কিন্তু এখানে এসে পায়।
এনজয় হয়।
তো চলো দেখতে থাকো, আমি দেখাবো, দুজন তিনজন খেলবে যখন আমি দেখিয়ে দেবো, অবশ্যই দেখতে থাকো। কুড়ি টাকা দিয়ে একটা বল, পাঁচটা গ্লাস এখানে রাখা আছে, পাঁচটা গ্লাস কি ফেলে দিতে হবে, তবে কিন্তু যে কোনো একটা পুরস্কার তোমরা এখান থেকে নিতে পারবে। চারটে পড়লো, একটা কিন্তু পড়লো না। চলো দাদা আর একটা দান নিচ্ছে। আরে রে রে রে, চলো আরও একটা দান দাদা নিচ্ছে। আহ প্রত্যেকটা বল কিন্তু কুড়ি টাকা করে, একদম কাছেই রাখা আছে, খুব দূরে কিন্তু নয়, কাছাকাছি মোটামুটি পাঁচ ফুটের মধ্যে, পাঁচ ফুট আছে না ডিস্টেন্স, পাঁচ ফুটের মধ্যে রাখা আছে। এই যে বল, এটা ফুটবল, অনেকটা বড়, এই বল দিয়ে পাঁচটা গ্লাসকে কিন্তু ফেলতে হবে। আচ্ছা, এই পাঁচটা গ্লাস কি মাটিতে পড়তে হবে নাকি টুলের উপরে পড়লেও হবে? মোটামুটি মোট মোট কথা হচ্ছে গ্লাসটাকে শুইয়ে দিতে পারলেই হবে। খাড়া করা আছে পাঁচটা, যদি শুয়ে পর শুয়ে যায় তাতেই কিন্তু প্রাইজ আছে। এই খেলাগুলো মেলাতেই পাওয়া যায়, দারুণ ইন্টারেস্টিং খেলা। এই বলের খেলা, তারপরে রিংয়ের খেলা, এগুলো খুব মজাদার খেলা।
মজাদার খেলা, এগুলো মেলা ছাড়া হয় না।
হ্যাঁ আচ্ছা, এই দাদা এইবার বলটাকে কিন্তু ছুড়বে, দেখো।
না, বেশি জোরে মারা যাবে না, জোরে মারলে পড়বে না,
হুম,
তারপর লাগবেই না, ডিসব্যালেন্স হয়ে যাবে, অনেকটা গ্যাপ।
আরে রে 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 দাদা, এটা ফলস পেয়ে গেছে
ওটা তুমি তো খেলতে এলে মাঠে গোল হয়ে গোল গোল মাঠে গোলে পাশে চলে গোল হলো, তাহলে কি হবে?
দাদা, পুরো পুরো বাইরে বেরিয়ে গেছে।
সারাদিন
এটাই কিন্তু মজা খেলাটাতে, জেতা হারা এটা আলাদা ব্যাপার, কিন্তু এটা একটা ভালো মজা। চলো এবার এবার এই দাদা দেখা যাক কি করে। আরে রে রে হয়েছিল রে। দেখো এখানে কিন্তু ভিড় হয় এই সমস্ত খেলায়, আসে মানুষ আনন্দ করতে। সাবাস, রে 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 রে, একটা বল মারলো দাদা, কিন্তু এটাতে হলো না।
এই উপরে তাকিয়ে যাইবো,
তো চলো দেখা যাক এই দাদা কোনটাতে মারবে। আচ্ছা এটাতে মারবে, হলো না হলো না।
একবারে মাইতে দেখো না আমি মাসে ন
দেখা যাক দাদা পারে কিনা এটাতে। আরে রে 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 রে,
আসা।
দেখা যাক এই দাদা পারে কিনা। আরে রে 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 রে, পুরো ফলস খেয়ে গেল,
আর একটা মারো।
পুরো ফলস খেয়ে গেল এই দাদাটা।